আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এই প্রশ্নটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে Collectorate School and College Rangpur, এই বিদ্যালয়ের বাংলা পরীক্ষার প্রশ্ন। তোমরা জানো যে এবার হচ্ছে এনসিটিবি থেকে কোনো প্রশ্ন দেওয়া হয়নি, জাস্ট একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে এই প্রশ্নগুলো করা হচ্ছে। তো এই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চ্যানেল দেখে নিতে পারো। তো এবার কিন্তু যার যার স্কুলে ভিন্ন ভিন্ন প্রশ্ন হবে, ঠিক আছে? তাই আমরা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি। নৈর্ব্যক্তিক অংশে প্রথমে 15টা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর 10টা থাকবে হচ্ছে এক কথায় উত্তর। তো এই স্কুলে এই ধরনের প্রশ্নগুলো করা হয়েছে। রচনামূলক প্রশ্নে 75 নাম্বারের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, প্রত্যেকটা 2 করে হচ্ছে 20 নাম্বার। তোমাদের কিন্তু এই 10টা প্রশ্ন থেকে 10টারই অ্যান্সার করতে হবে। তাই তোমরা যদি বইয়ের কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো কিছু স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো অ্যান্সার করতে তোমাদের সমস্যা হতে পারে, ঠিক আছে? কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন এখানে থাকছে না। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এগুলোর মধ্যে যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তো 5টা প্রশ্ন থাকবে পরীক্ষায়, সেখান থেকে 3টা অ্যান্সার করার সুযোগ থাকছে, 2টা অতিরিক্ত প্রশ্ন থাকছে। তো তোমরা হচ্ছে এখান থেকে যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করবে। দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানে থাকবে তোমাদের 7টা প্রশ্ন, আর এই 7টা থেকে হচ্ছে 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা 8 করে মোট হচ্ছে কত? 40 নাম্বার। তো এই ক্ষেত্রে দেখো এরকম হচ্ছে কোনো দৃশ্যপট থাকবে যার আলোকে 2টা প্রশ্ন থাকবে, 4 4 করে 8 নাম্বার। তারপর হচ্ছে এরকম কোনো একটা গদ্যের অংশ থাকতে পারে যার আলোকে হচ্ছে 2টা করে প্রশ্ন, কবিতার অংশ থাকতে পারে যার আলোকে 2টা প্রশ্ন, ঠিক আছে? তারপর কোনো চিঠির অংশ থাকতে পারে। এভাবে করে মোট হচ্ছে 7 সেট প্রশ্ন থাকবে। এই 7 সেট প্রশ্ন থেকে তুমি যে 5 সেট প্রশ্ন ভালো মতো পারবে সেই 5টা প্রশ্ন তুমি অ্যান্সার করবে, ঠিক আছে? কারণ এখানে কিন্তু 40 নাম্বার হচ্ছে বড় অংশটা থাকছে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আমরা আজকে একটা স্কুলের প্রশ্নপত্র দেখেছি, যাতে তোমরা ধারণা পেতে পারো যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। কমেন্টে হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে বাংলা বিষয়ের আরও কিছু ভিডিও দেখে নিতে পারবে এবং অন্যান্য বিষয়ের সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।